আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afruja cooking world. আজকের রেসিপি নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলা। আমার দাদু যেভাবে এই মরিচ খোলাটা করতেন তাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি পাঁচ মিশালি মাছ নিয়েছি, ছোট বড় সব ধরনের মাছ নিতে হয়। চিংড়ি মাছ, বেলে মাছ, তেলাপিয়া মাছ, রুই মাছ, কই মাছ, সব ধরনের মাছ নিয়েছি এখানে। আপনারা চাইলে যে কোনো এক দুই রকমের মাছ দিয়েও এটা করতে পারেন। ছোট বড় যে কোনো মাছ দিয়ে এই মরিচ খোলাটা তৈরি করা যায়। এখানে আমি এক কাপ নিয়েছি পেঁয়াজ, একটা টমেটো এভাবে পাতলা করে স্লাইস করে দিয়েছি। আট নয়টার মতো কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়েছি। তিন চার কোষের মতো দিয়েছি রসুন কুচি, রসুন বাটা এক চা চামচ দিয়েছি, লবণ দিয়েছি দুই চা চামচ, মরিচের গুঁড়ি দিয়েছি এক টেবিল চামচ, হলুদ দিয়েছি এক চা চামচ, সরিষার তেল দিয়েছি এক কাপ। এখানে আপনি চাইলে সরিষার তেলের পরিবর্তে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন, তবে সরিষার তেল দিলে ভালো হয়। অনেকের ধারণা মরিচ খোলার মধ্যে হয়তোবা মরিচ বাটাটা বেশি দিতে হয়, না, মরিচ বাটাটা আপনি চাইলে ব্যবহার করতে পারেন, তবে মরিচ খোলার মধ্যে ঝালের পরিমাণটা একটু বেশি হয়। যেভাবে আমার দাদু এই রেসিপিটি করতেন ঠিক সেইভাবে আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই মাখাটা যেন ভালো হয়, ভালোভাবে মেখে নিতে হবে। আমার মাখানো হয়ে গেছে। যেহেতু আমার হাতের কাছে কলা পাতা নাই তাই আমি ফয়েল পেপারেই করছি। আপনাদের হাতের কাছে যদি কলা পাতা থাকে তাহলে কলা পাতাও করতে পারেন। মূলত এই রেসিপিটা কলা পাতার মধ্যেই করা হয়। আমি এখানে সবটা মাছ এখন ফয়েল পেপারে নিয়ে নিয়েছি। নেওয়া হয়ে গেছে। ফয়েল পেপারটা ভালোভাবে মুড়িয়ে নেব। এখানে আমি ডাবল ফয়েল পেপার ব্যবহার করেছি। মাছটা রেডি হয়ে গেছে। চুলায় আগে থেকে কড়াই বসিয়ে রেখেছি। এখন মাছে মোড়ানো ফয়েল পেপারটা কড়াইতে দিয়ে দেব। প্রথমে মিডিয়াম আঁচে প্রায় দশ মিনিটের মতো রান্না করে নেব। তারপর মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখে আরও বিশ মিনিটের মতো রান্না করে নেব। এভাবে আধা ঘন্টার মতো রান্না করলে রেডি হয়ে যাবে মরিচ খোলা।
আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।